গত চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে সম্পন্ন হয়েছে চিত্রনায়িকা মেহজাবিন চৌধুরীর শুভ বিবাহ। শুভ বিবাহতে জীবনের এই সেরা দিনে মায়ের কাছ থেকে পেয়েছেন যে সবচেয়ে সেরা উপহার, যে উপহারটি পেয়ে চিত্রনায়িকা মেহজাবিন চৌধুরী আজ আঠাশে ফেব্রুয়ারি এক পোস্টে তার অনুভূতি প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, আমাদের আত্মসম্পন্ন হয়েছে
অনেক বছরের ভালোবাসার আজকে পূর্ণতা পেয়েছে।
চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ভালোবাসার দিনে আদনান এবং আমি আমাদের পরিবারের সদস্য ও কাছের মানুষের উপস্থিতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। আমাদের জীবনে একটি বিশেষ দিন ছিল এটি, যা আরও অর্থবহ হয়ে উঠেছিল আমাদের প্রিয় মানুষদের উপস্থিতিতে। আমার মা তার আখতের দিনে যে শাড়িটি পরেছিলেন সে শাড়িটি আমাকে উপহার দিয়েছেন। আমার বিশেষ দিনে সে শাড়িটি পরতে পারা ছিল মায়ের কাছ থেকে পাওয়া সবচেয়ে সুন্দর উপহার। চিত্রনায়িকা মেহজাবিন চৌধুরী তেরো বছর প্রেমের সম্পর্কের পর ভালোবাসার মানুষটিকে তিনি বিয়ে করেছেন। বর্তমানে মেহজাবিন চৌধুরী খুব একজন জনপ্রিয় নায়িকা। দশ লক্ষ ফেসবুকে তার অনুসারীর সংখ্যা, তাকে চেনেন না এবং মানুষের সংখ্যা খুব কমে রয়েছেন। বড় ছেলে নাটক থেকে তিনি ছোট পর্দায় একজন জনপ্রিয় নায়িকা হয়ে ওঠেন। এর পূর্বেও অসংখ্য নাটকে তিনি অভিনয় করেছেন। দুই হাজার বারো সালের নয় এপ্রিল শুরু হওয়া তাদের প্রেমের গল্প এখন পূর্ণতা পেয়েছে। ভালোবাসার প্রতীক স্বরূপ তারা একে অপরকে জীবনসঙ্গী হিসেবেও গ্রহণ করেছেন। বিয়ের দিন মেহজাবিন চৌধুরী তিনি বলেছেন, তেরো বছর আগে এক বিশেষ দিনে পরিচয় হয়েছিল আমাদের। সেদিনই এক ছেলেকে দেখা হয়েছিল যিনি বাঁকা চোখে বাঁকা ঠোঁটে হাসতেন। সেই বাঁকা হাসি যে আমার মনের কাতায় হৃদয়ের পাতায় স্থায়ী হয়ে লিখা রবে সেটা জানা ছিল না। মাত্র পনেরো মিনিটের কথা হয়েছিল আদনান আল রাজীবের সঙ্গে। চোখে চোখ রাখা, মনের বাসা বুঝে যাওয়া, সেটা আজ স্থায়িত্ব হয়েছে। আজ সেই বন্ধন পেয়েছে নতুন যাত্রা। মেহজাবিন চৌধুরী তিনি আরও লিখেছিলেন, তখনই অনুভব করেছিলাম এটাই সেটা। এমন আবেগঘন অনুভূতি প্রকাশ করেন নববধূ নায়িকা নিজেই সামাজিক মাধ্যমে বেশ কিছু ফটো আপলোড দিয়েছেন। মুহূর্তের মধ্যেই তার বিয়ের ফটো সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। দেখা গিয়েছে অসংখ্য তারকাদের মেলা জমিয়েছিল মেহজাবিন চৌধুরী। তিনি আর অপবিশ্বাস শবনম বুবলি পরিমণির মতো গোপনে বিয়ে করেননি, সবাইকে জানিয়ে বিয়ে করেছেন। এটাই হলো একজন নায়িকার জীবনের সবচেয়ে সার্থকতা এবং জীবনের সবচেয়ে আনন্দঘন মুহূর্ত। যাদের সঙ্গে ওঠা বসা কাজকর্মতে সময় পার করা, তাদেরকে নিয়েই সুন্দর দিনটা যে উদযাপন করতে পেরেছে সেটা হয়তো স্মৃতি হয়ে থাকবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে তাদের নতুন অধ্যায় ইনিংস যাত্রার শুরুর দিনটা।